Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাই welcome জানাইতেছি। আজকে দিনটা হইতেছে বুধবার আর এখন সময় হইতেছে সকাল আটটার মতো। তো আজকের ব্লগটা আমি এইখান থেকে শুরু করলাম, অবশ্যই ব্লগের সঙ্গে থাকো। আজকে ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে গা, এই কারণে সকালবেলা তাড়াতাড়ি কইরা বাসি কাজকর্ম সাইরা এই যে স্নানটা সাইরা আইয়া পড়ছি। এইবার ঠাকুর পূজা দিব, তারপর ঘরের কাজ করবো। কালকে রাত্রেবেলা ভিডিও এডিটের কাজটা সাইরা ঘুমাইতে ঘুমাইতে ওই সাড়ে তিনটা বাচ্চা গেছে গা। তো ঘুমাইছি যেহেতু লেট করে সকালবেলা কখন কইতেই পারি না, আটটা বাচ্চা গেছে গা। তো ঝটপট করে ঘুম থেকে উঠে সকালের সমস্ত কাজকর্ম তাড়াতাড়ি করে সারলাম। সকালবেলা স্নানটা সাইরা ঠাকুর পূজাটা দিয়া লাইতারলে আমার মনে হয় অনেকটা কাজ সারলাম, কারণ সকালবেলা ঠাকুর পূজাটা দিয়া লাইলে মনে একটা বেশ শান্তি পাওয়া যায়। তারপর আস্তে ধীরে ঘরের কাজগুলি করলেও কোনো অসুবিধা হয় না। আর এখনও কোনো কাজকর্মই হয়েছে না, সকালবেলার যে বাসি কাজগুলি থাকে এইগুলিই সারলাম। তো এদিকে ঠাকুর পূজাটা দিয়ে আয়া পড়ছি। এই যে এবার ঘর দোয়ারটা গুছামো। তো আজকে কয়েকটা দিন ধরে ভাবতেছিলাম বেডশিটটা চেঞ্জ করবো, কিন্তু আকাশের অবস্থাটা না বেশি একটা ভালো না, মনে হইতেছে বৃষ্টি আইব, এই কইরেই আজকে কয়েকটা দিন যাইতেছে। আমাদের এখানে প্রায় দুই সপ্তাহের উপরে হইব রাতের দিকে না বেশ ভালো ঝড় বৃষ্টি হয়, সকাল থেকে আকাশটা একটা মেঘলা মেঘলা ভাব হয়ে রইছে। কয়েকটা দিন ধরে এইরকমই যাইতেছে, এই কারণে কাপড়গুলি যে ভিজাইতাম এ মনে একটা সাহস পাইতাছিলাম না। এই করেই আজকে অনেক কয়টা দিন গেল গা। তো ভাবলাম আজকে বৃষ্টি আয়োক আর যাই আয়োক, কাপড় কয়টা আমার ধুইতেই হইব। এখানে এই যে বেডশিটটা চেঞ্জ করলাম, বেডশিটটা চেঞ্জ করে বেডটাও ভালো করে মুছা দিয়েছে। বেডের যে গ্রিলিংগুলি আছে এগুলির মধ্যে না একটা আঠালো আঠালো ভাব হয়ে রয়েছে, ওই রান্নাঘরের তেল ছিটাটা যে আয়ে তো এগুলি একদম আঠা আঠা হয়ে রয়েছিল। তো এগুলি ভালো করে পরিষ্কার কইরা এই যে একটা দোয়া বেডশিট বাইতা দিলাম। এবার বালিশের কাবার কইটা লাগাইয়ে সাইরা এই যে বিছনাটা সুন্দর করে গুছাইয়ে রাইখা দিমু। দেখবা বন্ধুরা, যেই দিন ঘুম থেকে উঠতে লেট হয়ে যায় ওই দিন তো কাজগুলি যে কোথা থেকে শুরু করবো এইটাই বুঝতে পারি না। আর এইটা চিন্তা করতে করতে তো আরও অনেকটা লেট হয়ে যায়। সারাক্ষণ একটা টেনশন থাকে মনের মধ্যে যে সময়ের মধ্যে সমস্ত কাজগুলি করতে পারবো কি না। আর আমরা যারা দরাবান্ধা একটা রুটিন ফলো করি আমাদের তো ভীষণ অসুবিধা হয় কাজগুলি যদি সময়ের মধ্যে না হয়। তার সাথে তো রান্না বাড়া আছেই, এটা যদি না হয় তো আরও বড় ঝামেলা।
আর ওই সময় দেখবা ঘড়ির কাঁটার সাথে তাল মিলেও কিন্তু কাজগুলি কাভার করা যায় না। এই কারণে কিন্তু আমাদের স্মার্টলি কাজ করতে হয়, তাড়াহুড়া না কইরা স্টেপ বাই স্টেপ যদি আমরা কাজগুলি করি প্ল্যানিং মাফিক, তাইলে দেখবা কোনো কাজে কিন্তু কমতি হয় না, আর সমস্ত কাজগুলিও কিন্তু সুন্দর মতো টাইমলি হয়ে যায়গা। তো এই যে আমার আজকে ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে গা, তারপরও আমি কিন্তু সমস্ত কাজগুলি টাইমের মধ্যে গুছাইয়া কমপ্লিট করতে পারছি। কারণ একটাই, আমি সকালবেলা আগে প্ল্যানিং করে লইছি যাতে যেহেতু আমার আজকে লেট হয়ে গেছে গা, আমি প্রতিটা কাজ স্টেপ বাই স্টেপ যদি করি তাইলে কিন্তু আমি ঘরের প্রতিটা কাজই কিন্তু একদম সুন্দর করে টাইমের মধ্যে গুছাইয়া কমপ্লিট করতে পারবো। এই কারণে এই যে সকালবেলা স্নানটা সাইরা আগে ঠাকুর পূজাটা দিয়া লাইছি, তারপর রান্না বাড়াটা বয়া এই যে ঘর দোয়ার গুছানি, তারপর ক্লিনিং ডাস্টিং এটা সারলাম। সকালবেলা যদি আমরা হাত চালায় কাজগুলি করি তাহলে একটা বেশি একটা সময় লাগে না, ওই আধা ঘন্টার মধ্যেই দেখবা ঘর দোর ভালো করে পরিষ্কার করে গুছাইয়া রাখা দেওয়ান যায়। আর আমরা আগের দিন যতই সুন্দর করে ঘর দোয়ার গুছাইয়া রাখি, দেখবা পরের দিন টুকটাক কিছু গুছানি থাকে ওই। যাই হোক বন্ধুরা, ওইদিকে আমার সকালে যে ক্লিনিং ডাস্টিং তারপর ঘর দোয়ার গুছানি সম্পূর্ণটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে গা। তো রান্না করা কয়েকটা বোতল খালি আছিল, এইটার জলই ফালাই বোতলগুলি দইয়া আবার ঝুড়িটার মধ্যে রাইখা দিয়েছি। এইবার চলো ঘরটা ঝাড়ু দেই। সকালবেলা তো বাসি ঘরটা ঝাড়ু দিয়েছি, কিন্তু এই যে খাটের তলা বা এই যে শোকেজের নিচে এগুলি তো সকালবেলা আর তো ভালো করে ঝাড়ু দিতে পারি না, কারণ সকালবেলা বাসি ঘরটা এই যে উপর উপর করে একটু ঝাড়ু দিয়া দেই, তো দেখবে বাতাসের ইয়ে হয় না একদম সমস্ত ধুলা বালু সব খাটের নিচে জায়গা। তো প্রতিদিনই যদি আমরা খাটের নিচ, শোকেস, আনলা এইসবের নিচ যদি ভালো করে একটু পরিষ্কার করে রাখি, দেখবো একদম ঘর দুয়ার কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আর দেখতেও ভালো লাগে। এদিকে আমার ঘরটা ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেছে গা। তারপর এই যে মানি প্লান্টটা দেখতেছো, এটার মধ্যে পাতাগুলি দেখতেছি হলুদ হয়ে গেছে গা। তো যেই পাতাগুলি হলুদ হয়ে গেছে গা, এইগুলি এই যে এভাবে ছিঁড়া ফালাই দিয়েছি, আর বাকিগুলি ভালো করে ধুইয়া জলটা চেঞ্জ কইরা এই যে আবার জায়গা মতো রাইখা দিতেছি। পাতাগুলি দেখতেই পাইছো বেশ বড় বড়। তো মানি প্ল্যান্টের পাতাগুলি যদি এত বড় বড় থাকে দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমি কিন্তু যখনই পাতাগুলির মধ্যে একটু ধুলাবালু দেখি এইভাবে ভালো করে একটা ভিজা কাপড় দিয়ে মুছা দিই, এতে না পাতাগুলি বেশ ভালো একটা শাইন করে আর গাছগুলোর মধ্যে কিন্তু বেশ ভালো একটা গ্রোথনেস আয়ে। তো তোমরাও যদি মানি প্ল্যান্ট তোমাদের ঘরে থাকে এইভাবে একটু কেয়ার করে দেখো, দেখবা বা গাছটা কিন্তু বেশ ভালো গ্রো করব। আমি এই গাছগুলি আনছি বেশি একটা দিন হইছে না, তারপরও দেখতেছো গাছের থেকে কিন্তু নতুন নতুন আবার লত বাইরিতেছে। যাই হোক বন্ধুরা, এদিকে আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে গা, বেশি একটা সময় লাগছে না, আধা ঘন্টার মধ্যে কিন্তু আমার ঘর দুয়ার গুছানি কমপ্লিট হয়ে গেছে গা। তারপরে আই পড়ছি এই যে রান্নাঘরে, তো ভাত আর ডালটা হয়ে গেছে গা। যেহেতু আমি ভাত আর ডালটা বয়াই কিন্তু আমি ঘর দুয়ারটা পরিষ্কার করতেছিলাম, যেহেতু একা হাতে কাজ করি সবটাই আমারই দেখতে লাগে।
আর এইভাবে কাজগুলি করি দেখে কিন্তু এক হাতে সমস্তটা ম্যানেজ করতে পারি, কারণ বিয়ের পর থেকে গোটা সংসারের দায়িত্বটা কিন্তু আমার উপর। প্রতিটা মেয়েরই কিন্তু একটা স্বপ্ন থাকে বিয়ের পর তার একটা সংসার হইব, যেটা নিজের মতো করে সাজাইয়া গুছাইয়া রাখবো। তো আমারও এমন একটা স্বপ্ন আছিল, কিন্তু বিয়ের পর পুরো সংসারের দায়িত্বটা আমার উপরে। আর এই দায়িত্বগুলি পালন করতে করতে না এখন নিজের কথা চিন্তা করা অনেকটাই ভুলে গিয়েছি গা। মনে হয় সংসারটা ভালো থাকুক, তাইলে আমি ভালো আছি। নিজের এই ভালো লাগার থেকেই কিন্তু আজকে আমার এই সংসারটা এইটুকুনি জায়গায় এনে দাঁড়া করাইতে পারছি, তোমাদের সামনে তুইলা ধরতে পারতেছি। আর তোমরাও কিন্তু অনেক অনেক পছন্দ করো আমার এই ছোট্ট সংসারটা। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো রান্না বাড়াটা সারলাম। রান্না বাড়াটা সাইরা এই যে কাপড় কয়টা ধুইয়া দেলাইছি। তো সকাল থেকে তো একদমই রোদ নাই, কিন্তু রৌদ্র না থাকলেও রোদের বেশ ভালো একটা তেজ আছে আর প্রচণ্ড গরম লাগতাছিল। তো ওইদিকে আমার রান্নাঘর পরিষ্কার করার বাকি আছে, তো যেহেতু দেরি হয়ে গেছে এই কারণে তাড়াতাড়ি করে কাপড় কয়টা ধুইয়া দিলাইছি। হালকা হালকা একটা বাতাস আছে, এই বাতাসে কাপড়গুলি যদি শুকায় যায় তাইলে তো ভালো। ওইদিকে কাপড় কয়টা মেইলা দিয়ে আয়া পড়ছি। এইবার এই যে রান্নাঘরটা পরিষ্কার করবো। আর আজকে রান্না বাড়া করলাম এই যে কারকলের পুর আর কাঁচকলা আর আলু দিয়ে তরকারি, তার সাথে আছে ডাল। এইটি আজকে দুপুরের মেনু। তাহলে চলো এবার রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করি। তো আগে এই যে কয়েকটা বোতল খালি আছিল যেগুলি সকালবেলা ধুইয়া রাখছিলাম, তো ফিল্টারও কালকে রাত্রে জল দিয়ে রাখছিলাম, তো বালতিটার মধ্যে জলটা জমছে। তো এই যে খালি বোতলগুলি বইরা রাইখা দিয়েছি। এইবার রান্নাঘরটা পরিষ্কার করবো। আর এখন সময় হইতাছে ওই বারোটার মতো। তো সকাল আটটার থেকে এই যে বারোটার মধ্যে কিন্তু আমার সমস্ত কাজগুলি হইয়া গিয়েছে গা। এর একটাই কারণ, কারণ সকালবেলা আমি কিন্তু একটা টার্গেট নিয়ে কাজ করি যে আমার এই কাজগুলি আজকে করতে লাগবো আর এই স্টেপ বাই স্টেপ করতে লাগবো, তাইলে কিন্তু আমি সমস্ত কাজগুলি করতে পারবো। আর সবসময় এইটাই চেষ্টা করি যে যেই কাজগুলি আমার আগে করতে লাগবো এই কাজগুলি আমি আগে করি। যেমন এই যে কাপড় কয়টা যদি আমি আরও পরে ধুইয়া দিতাম তাহলে কাপড় কয়টা কিন্তু শুকাইলো না একদমই। তো এই কারণে এই যে আগে কাপড় কয়টা ধুইয়া দিয়ে আয়া তারপরে কিন্তু আমি এই যে রান্নাঘরটা পরিষ্কার করলাম। আমার একটা মিষ্টি বোন কমেন্ট করছে যে তোমার বাড়িটা অনেক সুন্দর আর তুমি কাজগুলি অনেক যত্ন কইরা করো, তো thank you so much. তো প্রথমেই আমি কই এই বাড়িটা আমার না, আমি এই বাড়িতে ভাড়া থাকি। আর কাজগুলি বাড়িটা আমার না কিন্তু সংসারটা আমার, এই কারণে কাজগুলি আমি সবসময় চেষ্টা করি সুন্দর করে গুছাইয়ে পরিপাটিভাবে করার। কারণ সংসারটা যেহেতু আমার, এই কারণে সংসারটা ভালো রাখার দায়িত্বটুকুনো কিন্তু আমারই। তো এই কারণে কাজগুলি যদি আমি সুন্দর কইরা না করি, পরিপাটিভাবে না করি, আমার সংসারটা ভালো রাখবো কী কইরা? আর এই কাজগুলি করতে না আমার বেশ ভালো লাগে। তো নিজের ভালো লাগার থেকেই কিন্তু আমি সংসারের প্রতিটা কাজ সুন্দর কইরা করি।
তো যাই হোক বন্ধুরা, ওইদিকে রান্নাঘরের সমস্ত কাজগুলি সারলাম। তারপর এই যে ব্যালকনির যে গাছগুলি আছে গাছে একটু জল দিয়ে দিছি। সকালবেলা তো গাছে একদমই জল দিতে পারছি না, এই কারণে এখন সমস্ত কাজগুলি সাইরা এই যে চাল ধোয়ার জল আসিল এইটাই দিয়ে দিছি গাছে। আর দেখো ব্যালকনির প্রতিটা গাছই কিন্তু এত সুন্দর গ্রো করতেছে আর নতুন নতুন লত মেলতেছে। এইবার যে গাছগুলি বাড়ির থেকে নিয়ে আইছি এই গাছগুলিও কিন্তু বেশ ভালো গ্রো করতেছে। প্রতিটা গাছেই কিন্তু নতুন নতুন পাতা আইতাছে। তো যাই হোক, এইবার চলো তোমাদের একটু আমার ঘরটা ঘুরায় দেখাই যে ঘুম থেকে দেরি করে উঠতে সেরেও কিন্তু আমার সমস্ত কাজগুলি আমি কিভাবে সুন্দর করে সময়ের মধ্যে গুছাইয়ে কমপ্লিট করতে পারছি। তো এইটা আসলে আমার লিভিং রুমটা। তো লিভিং রুমটা আমি এইভাবে সুন্দর করে গুছাইয়ে রাখছি। এবার চলো এই যে বেডরুমটা তোমাদের একটু ঘুরাইয়ে দেখাই। তো আমার বেডরুম হোক আমার লিভিং রুম হোক বেশি একটা বড় না, অনেকটাই ছোট। তো এই কারণে না প্রতিটা জিনিসই কিন্তু আমি এইভাবে সুন্দর করে গুছাইয়া রাখার চেষ্টা করি। তো যাই হোক বন্ধুরা, এদিকে সকাল থেকে এতটাই ব্যস্ততার মধ্যে দিয়ে গেছে যে একটু শান্তিতে বোয়ারও কিন্তু সময় পাইছি না। তো এই যে এইবার সমস্ত কাজকর্ম সাইরা দুপুরে খাওয়া দাওয়াটা সাইরা একটু আয়া বইলাম। আর এখন সময় হইতাছে ওই সাড়ে চারটার মতো। তো একটু রেস্ট করে আয়া পড়ছি এই যে কাপড় কইটা নিতে। তো কাপড় কইটা শুকাই গেছে, ওই যে বেডশিট আর বালিশের কাভার দুইটাই একটু ভিজা আছে, যেগুলি বারান্দার মধ্যে মেলা দিলে বাতাসে এমনি শুকাইয়া যাইব গা। আর আমার যে মিষ্টি মিষ্টি দিদিভাই বোনেরা রোজই কমেন্ট করে তাদের নামগুলি হইতাছে Tinku Sadia, Rajjyoti blog, Poppy Debnath, Sima blog, Susmita Begum, Kajal, Nabanita Roy, Pinki Saha, Bandana Deb, Pinki Kuti Das, Shampa Ghosh Debnath world, A S creator, Shilpa blog. Thank you so much আর অনেক ভালোবাসা এত সুন্দর সুন্দর কমেন্টের লাইগা। তো আগামী দিনগুলিতে আমার পাশে ঠিক এইভাবেই থাইকো। আর এখন সময় হইতাছে ওই সাড়ে ছয়টার মতো। তো এই যে সন্ধ্যাবাতি দিয়ে আয় পড়ছি রান্না করে। হাজব্যান্ডও ঘুম থেকে উঠে গেছে গা, তো ওর লেগে চা করবো আর টিফিনে করবো এই যে একটু নুনতা সুজি। তো ও না নুনতা সুজিটা বেশ ভালো পছন্দ করে, তো এখানে একটু নুনতা সুজি করতেছি। আমার একটা দিদিভাই জানতে চাইছিল যে আমার বাড়ি কোন জায়গা। তো আমার বাড়ি এমনিতে তো ত্রিপুরায়, কিন্তু আমি জলপাইগুড়িতে থাকি হাজব্যান্ডের কাজের সূত্রে। প্রায় দুই বছর হয়ে গেছে আমি জলপাইগুড়িতে থাকি। তাইলে চলো বন্ধুরা, এবার সন্ধ্যার টিফিনটা করি, তারপর ওই যে যে টুকটাক কাজগুলি থাকে এইগুলি করবো। তাহলে আজকে ব্লগটা আমি এখানেই শেষ করতেছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক একটা কমেন্ট করে জানাও কেমন লাগছে। তো আজকের জন্য টাটা, দেখা হবে পরের দিন সকাল দশটায় এমন একটা সুন্দর নতুন ব্লগের সাথে।